কন্যা রাশির বন্ধুরা, আজকে 2024 সালের জানুয়ারি মাসের 15 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ কন্যা রাশিদের কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জানুয়ারি 15 তারিখ থেকে অসংখ্য কন্যা রাশির মানুষরা কোনো কিছু থেকে সরে আসবেন, কোনো ঝামেলা, আদর্শ পরিস্থিতি থেকে আপনি দূরে সরে যাবেন। বিশেষ করে অতীত থেকে বর্তমান সময় পর্যন্ত যে বিষয়টি অথবা বিষয়গুলো আপনার জীবনে বড় ধরনের ঝামেলা, বিশৃঙ্খলা তৈরি করে রেখেছিল, তার থেকে আপনি দূরে সরে আসবেন। এ সময় অসংখ্য কন্যা রাশির মানুষরা নিজের কর্ম পাশাপাশি আনুষঙ্গিক বিষয় নিজেই করার জন্য মনস্থির করবেন। অন্য কাউকে যদি আপনি পার্টনারও থাকে বা আপনি অন্য কারোর সাথে যদি জড়িত থাকেন, সেক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে যে আপনি সেখান থেকে আলাদা হয়ে ইন্ডিভিজুয়ালি কিছু করার জন্য মনস্থির করবেন। বিশেষ করে যারা এ পর্যন্ত অন্য কারো উপরে ডিপেন্ড ছিলেন বা ডিপেন্ড করেছিলেন যে আমাকে করে দিবে বা এই মানুষটা, উদাহরণ দিয়ে বলতে পারি, আপনি হয়তো কোনো ফেসবুক পেজ চালান অথবা কোনো ইউটিউবে আছেন, আপনি ইউটিউব চ্যানেল করেন, হয়তো এখানে ভিডিও এডিটিংয়ের ব্যাপারে আপনাকে কারো উপরে ডিপেন্ড করতে হয়। আমি জাস্ট উদাহরণ দিয়ে বলছি, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আপনি সেই ডিপেন্ডেন্স কমাবেন, অর্থাৎ আপনি নিজেই এডিটিং করা শুরু করবেন। আপনি চাইবেন না আর কারো উপরে ডিপেন্ড করে থাকতে। এটি যে কোনো ক্ষেত্রেই হতে পারে, এটি ফ্যামিলি লাইফেও হতে পারে, এটি প্রফেশনাল লাইফেও হতে পারে। আপনি এই ডিপেন্ড অবস্থা থেকে, কারো উপরে ডিপেন্ড করা থেকে আপনি বেরিয়ে এসে নিজে যা করতে চাইছেন অথবা করার জন্য ভেবে রেখেছেন তা শুরু করবেন। আপনি স্বাধীনভাবে নিজের কাজ নিজের সময় করবেন। এইভাবে আপনি অন্যের অধীন থেকে বেরিয়ে আসবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। যারা অন্যের অধীনে আছেন, যারা অলরেডি অন্যের অধীন থেকে বেরিয়ে এসেছেন তাদের কথা বলছি না, যারা এখনো অন্যের অধীনে আছেন কিন্তু বেরিয়ে আসতে চাইছেন, তারা এই জানুয়ারি মাসের 15 তারিখের পরে এক সপ্তাহ বা 2-3 দিনের মধ্যেই আপনারা বেরিয়ে আসবেন, এমনটি দেখা যাচ্ছে। কারণ দীর্ঘ সময় আগে থেকেই অসংখ্য কন্যা রাশির মানুষরা পরিবার, ভাগ্য, পরিস্থিতি, নিয়তি, প্রিয় মানুষ থেকে হৃদয়ে আঘাত পেয়ে আছেন। যে কোনো কিছুই হতে পারে। এই যে একটু আগে বললাম আপনি এডিটিং নিজেই করবেন, কারণ এমন কিছু হয়েছে যার জন্য হয়তো আপনি আঘাত পেয়েছেন, না হলে সামনে এগিয়ে যেতে পারছেন না। এটি ইনডাইরেক্টলি হতে পারে, ডাইরেক্টলিও হতে পারে যে প্রিয় মানুষটি অথবা আপনার পরিবার, না হলে আপনার বন্ধু-বান্ধব অথবা আপনার সহকর্মী, আপনার ভাগ্য, আপনার নিয়তি আপনাকে হৃদয়ে আঘাত দিয়েছে। এটি কারো ক্ষেত্রে সরাসরি হবে, কারো ক্ষেত্রে হয়তো ইনডাইরেক্ট হবে। তাই আপনি চাইবেন এসব বিষয় থেকে সামনে এগিয়ে যেতে এবং যেসব বিষয়গুলো কাজে আসছে না অথবা আপনাকে দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে এবং আপনার জন্য ক্ষতির কারণ হচ্ছে, তা আপনি এ সময় বাদ দিয়ে দিবেন। বিশেষ করে জানুয়ারির 15 তারিখ থেকে ৩১ তারিখের মধ্যে বেশিরভাগ কন্যা রাশির মানুষরা এই কাজগুলো সম্পাদন করবেন, যা আপনার বাদ দিয়ে দেওয়া দরকার, যেখান থেকে আপনার দূরে সরে আসা দরকার, তা সমস্ত কিছু আপনি এই জানুয়ারির ৩১ তারিখের মধ্যে, এই ১৫-১৬টা দিনের মধ্যে আপনাকে সম্পাদন করতে লক্ষ্য করা যাবে। এরপরেই ফেব্রুয়ারির ১ তারিখ থেকে ১৫ তারিখের মধ্যে আপনাকে নিজের বেছে নেওয়া পথে এগিয়ে যেতে লক্ষ্য করা যাবে। এই সময়ে গ্রহদের শুভ প্রভাবে আপনি সফলতার দিকে এগিয়ে যেতে পারবেন। আপনি যা অ্যাচিভ করতে চাচ্ছেন, যা অর্জন করতে চাচ্ছেন, গ্রহরা আপনাকে এ সময় শুভ প্রভাব দিবে, আপনি সেদিকে ধাবিত হতে পারবেন, সেদিকে আপনি এগিয়ে যেতে পারবেন। তবে মনে রাখবেন, শুক্র, মঙ্গল, বুধ, সূর্যের প্রভাবে এ সময় আপনাকে বেশিরভাগ সময়টা এই কন্যা রাশিদেরকে যানবাহনে কাটাতে হবে। বেশিরভাগ এই কারণে বলছি, সবাই হয়তো যানবাহনে কাটাবেন না, কিন্তু এভারেজ পিপল আপনি হয়তো কর্মের জন্য, আপনার কাজের জন্য আপনার যানবাহনে থাকতে হতে পারে। সাপোজ আপনি ইউটিউবার, আপনি কোনো ট্রাভেল ভিডিও করবেন বা আপনি বিভিন্ন ভাবে নিজের কাজ নিজে করবেন। এটা শুধু যে ইউটিউবার তা বলছি না, যে কোনো ক্ষেত্রে আপনি নিজের কাজ নিজে করার জন্য এ সময় বেরিয়ে পড়বেন, যার কারণে আপনাকে বেশিরভাগ সময় যানবাহনে থাকতে হবে। গাড়িতে, রিকশায়, বাসে, প্লেনে যারা বিদেশে যাওয়া আসা করবেন অথবা এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য যেই যানবাহনই আপনারা ব্যবহার করুন না কেন, এক একজন এক এক রকম হবেন যে যানবাহনে আপনাকে বেশি কাটাতে হবে। বিশেষ করে কাজের জন্য আপনাকে এভাবে ছুটোছুটি করতে দেখা যাবে, যার কারণে আপনাকে কোমর ব্যথা, হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা বা হাঁটুতে পানি চলে আসা। অনেকের আছে যে হাঁটু থেকে পায়ের নিচের মাঝামাঝি জায়গাটির মধ্যে পানি চলে আসবে। এ সময় বিভিন্ন ধরনের আপনি এই ধরনের হাঁটা চলার জন্য বা যানবাহনে বেশি চলাচলের জন্য, বসে থাকার জন্য আপনার সমস্যা তৈরি হতে পারে। সবার ক্ষেত্রে হবে না, কিন্তু অনেকের ক্ষেত্রে এরকমটি আমি লক্ষ্য করছি। কেউ এ সময় কর্ম, ব্যবসা, শিক্ষা সফরের জন্য যানবাহনে থাকবেন। যারা স্টুডেন্ট আছেন তারা হয়তো শিক্ষা সফরের জন্য যাবেন, সময়টা হয়তো ১ সপ্তাহ, ২ সপ্তাহ বা ১৫ দিন আপনাকে যানবাহনে কাটাতে হতে পারে, কর্মের জন্যও হতে পারে। কারো ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে ভ্রমণে বেরিয়ে যানবাহনে বেশি সময় কাটাতে হবে। আপনি হয়তো কোনো দেশে যাবেন বা নিজ দেশেই আপনি ভ্রমণে যাবেন, বাট সেখানে হাঁটাহাঁটি থেকে আপনাকে বেশি যানবাহনে কাটাতে এই সময় পরিলক্ষিত করা যাবে। অন্যদিকে জানুয়ারি মাসের ১৫ তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের ১৫ তারিখ পর্যন্ত কন্যা রাশিদের জীবনে ব্যালেন্স ফিরিয়ে আনার এনার্জি তৈরি হবে। যারা দীর্ঘদিন ধরে কর্মহীন, অর্থহীন ছিলেন, টাকা পয়সার অভাব ছিল অথবা টাকা ঠিকমতো উপার্জন করতে পারছিলেন না বা কর্ম ঠিকমতো পারছিলেন না, আজকে এই কাজ করছেন, কালকে আরেক কাজ করছেন, কোনো একটা ব্যালেন্স ছিল না, তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে এখানে ব্যালেন্স আসবে। ব্যবসায় যারা সুবিধা করতে পারছিলেন না অথবা যারা স্টুডেন্ট আছেন, উচ্চশিক্ষার সুযোগ হাতের এসেও আপনারা তা ধরতে পারছিলেন না, তারা এ সময় সম্পূর্ণরূপে ব্যালেন্স ফিরিয়ে আনতে সক্ষম হবেন। সুযোগগুলো আপনারা আপনাদের পক্ষে নিয়ে আসতে সক্ষম হবেন। এছাড়া যারা বড় সুযোগের অপেক্ষায় ছিলেন, এই সময় কিন্তু সে সুযোগ আপনার কাছে আপনার ভাগ্য নিয়ে আসবে। যে যেই ধরনের বিষয় নিয়ে অপেক্ষায় ছিলেন তা কিন্তু আপনাদের হৃদয়ের গভীরে স্পর্শ করে আছে। অনেকেই আছেন যে এমন কিছু বিষয় নিয়ে অপেক্ষা করে আছেন যে বিদেশে যাবেন, আপনার হৃদয়কে কিন্তু সেটা ছুঁয়ে আছে যে বিদেশে যাব, আমি সময় হলেই যাব, কিন্তু সুযোগটা আসছিল না। কেউ আছেন যে কোনো চাকরি, কোনো ব্রাঞ্চে যেতে যাচ্ছেন যে আমি এখান থেকে ওই ব্রাঞ্চে যাব, বা কোনো চাকরির জন্য, আপনার কোনো পদের জন্য, প্রমোশনের জন্য, ইনক্রিমেন্টের জন্য অপেক্ষা করেছিলেন। এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, যা আপনার হৃদয়ে গভীরে স্পর্শ করে আছে। তাই এ সময় আপনি কাজে লাগালে, যদি সময়টিকে আপনি কাজে লাগান, সেক্ষেত্রে আপনি আশানুরূপ ফল পাবেন। যদি আপনি এখানে প্রমোশন চেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে কাজ করতে হবে, প্রমোশনের জন্য কাউকে বলতে হবে বা আপনাকে সেটা অ্যাপ্লিকেশন করতে হবে যে আমাকে প্রমোশন দাও। আমি জাস্ট উদাহরণ দিয়ে বলছি, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে জানুয়ারি মাসের 15 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত প্রায় একই রকম এনার্জি লক্ষ্য করা যাবে। একটা ব্যালেন্স থাকবে এনার্জির ভিতরে। আপনি যদি এই সময় প্রেম ভালোবাসা নিয়ে কারো প্রতি আপনার আগ্রহ থাকে, তাকে এ সময় আপনি যদি বিষয়টি জানান, সেক্ষেত্রেও ভালো রেজাল্ট পাবেন বা একটা ভালো অ্যান্সার তার কাছ থেকে পাবেন। এছাড়াও 2023 সালে অনেক কিছুই আপনি আর সঙ্গে করে নিয়ে আসতে চাইবেন না। 2023 সালের বিষয়গুলোকে আপনি একবার রেখে দিতে চাইবেন যে এটা আর 2024 সালে যেন আপনার জীবনে প্রভাব না ফেলে, সে ধরনের একটি আপনার ভিতরে ইচ্ছা থাকবে যে 2023 সালটি আসলেই অসংখ্য কন্যা রাশির জীবনে খুব একটা ভালো যায়নি, অনেকের তো খুবই খারাপ গিয়েছে। আপনারা চাইবেন না যে সে বিষয়গুলো যেন আপনাদের সাথে এই 2024 সালে চলে আসে, সবকিছুই পেছনে ফেলে সামনে আপনি এগিয়ে যেতে চাইবেন। এরকমটি আমি কন্যা রাশিদের মনের মধ্যে দেখতে পাচ্ছি। অর্থাৎ বিষাক্ত পরিবেশ, পরিস্থিতি, সম্পর্ক, অযাচিত বস্তু যা আপনার কাজে আসছে না, বিষাক্ত পরিবেশ, মানুষ, যেটাই হোক না কেন, শ্বশুরবাড়ির মানুষ হতে পারে, কর্মক্ষেত্র হতে পারে, পাড়া প্রতিবেশী হতে পারে, যারাই আপনার জন্য ক্ষতির কারণ ছিল, আপনার জন্য বিষাক্ত ছিল, আপনার কাজে আসছে না বা ক্ষতির কারণ হচ্ছে, তার সমস্ত কিছুই আর আপনি সঙ্গে রাখবেন না। বিষয়টি মানুষ হোক অথবা পরিবেশ পরিস্থিতি হোক, চাকরি হোক, ব্যবসা হোক, যা আপনার কাজে আসছে না আপনি তা জীবন থেকে কেটে বাদ দিয়ে দিবেন। কারণ আপনার সামনে অনেক উত্তম ব্যক্তি, অপরচুনিটি, পথ, প্রজেক্ট এ সময় আপনার সামনে থাকবে, আপনার সামনে অপরচুনিটি থাকবে, আপনি বেটার মানুষ পেয়ে যাবেন। একজনকে বাদ দিলে 10 জন চলে আসবে।
এ ধরনের একটি অপরচুনিটি আপনার সামনে লক্ষ্য করা যাচ্ছে। অনেকেই আবার সামনে এগিয়ে যাওয়ার জন্য, নিজের জীবনের উন্নতির জন্য অনেকগুলো মানুষকে পেছনে ফেলে আসবেন। অর্থাৎ আপনি নিজের ভালোর জন্য কোনো মানুষকে সাথে নিয়ে আসবেন না, বা সেই মানুষটাকে সাথে নিয়ে আসলে আপনার নিজের ক্ষতি করে তাকে সাহায্য করতে হবে অথবা তার জন্য সময় নষ্ট হবে, এরকম মানুষকে আপনি পেছনে ফেলে আসবেন। অনেক সময় এরকম হয়, একসাথে আছি, কলিগ, কাজ করছি, দেখা যায় যে আপনার কলিগ সে ভালো মতো কাজ করতে পারে না বা বোঝে না, তার কাজগুলো আপনার করে দিতে হয়, তার অর্ধেক কাজ, অথবা সে প্রতিটি পদক্ষেপে আপনাকে জিজ্ঞেস করে এটা করব ওটা করব, মানে সে দায়িত্ব নিতে চায় না। কোনো কিছু যদি ভুল হয়ে যায় তখন সে যেন বলতে পারে যে আপনি বলেছেন তাই সে করেছে। এ ধরনের কিছু লোক আপনি পিছনে ফেলে দেবেন যে আমার দরকার নেই। এটি আপনার ভাইও হতে পারে, আপনার সহকর্মীও হতে পারে, বন্ধু হতে পারে, বোন হতে পারে, আপনার প্রেমিক প্রেমিকা হতে পারে, হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, যে তারা আপনাকে পেছনে টেনে নিয়ে যাবে। অর্থাৎ আপনার কাজ দ্বিগুণ বাড়িয়ে দেবে, মানে আপনি আপনার কাজও করবেন, তাদের কাজও করবেন। এরকম মানুষকে পেছনে ফেলে আপনি আসবেন। কিছু কন্যা রাশির মানুষরা আবার একদল মানুষকে পেছনে ফেলে দেবেন, একজন না, দেখা যাবে যে আপনি আপনার বন্ধু বান্ধব, সহকর্মী, ফ্যামিলি অনেককেই হয়তো পেছনে ফেলে দিয়ে আপনি বিদেশে চলে যাবেন, না হলে আপনি আপনার ব্যবসা দেখবেন অথবা আপনার চাকরি দেখবেন, আপনি আলাদা হয়ে যাবেন। কারণ ওই যে বললাম আপনাকে, আমি তো একটা উদাহরণ দিয়ে বললাম যে তার কাজও আপনার করতে হচ্ছে, আপনার কাজও আপনি করছেন, প্রতিটা পদে পদে সে আপনার সাহায্য চাইছে, এরকম মানুষকে আপনি পিছনে ফেলে দিবেন। এরপরেই ফেব্রুয়ারি মাসের 15 তারিখের মধ্যে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে আপনি অনেক হালকা অনুভব করবেন এদেরকে পিছনে ফেলে দিয়ে, যে আপনার অর্ধেক বোঝা কিন্তু দূর হয়ে যাবে। আপনি একটা হালকা একটা মানসিক চাপের থেকে রেহাই পাবেন, খুবই আরাম বোধ করবেন। এ সময় আপনার উপর থেকে অনেক বড় বোঝা এ সময় দূর হয়ে যাবে। বিশেষ করে যেসব কন্যা রাশির সাথে দুর্ব্যবহার হচ্ছিল অথবা অন্যায় হচ্ছিল, অর্থাৎ কন্যা রাশিদেরকে নিচু করা হচ্ছিল, যে আপনি একে তো আরেকজনকে সাহায্য করছেন, সেটি জানার পরেও কর্মক্ষেত্রে অথবা ফ্যামিলিতে আপনাকে নিচু করা হচ্ছিল অথবা আপনার মূল্যায়ন করা হচ্ছিল না। আপনি তিনজনের কাজ করছিলেন কিন্তু সেখানে আপনি মূল্যায়ন পাচ্ছিলেন না, উল্টো আপনাকে নিচু করা হচ্ছিল যে আপনি ঠিক মতো কাজ করতে পারেন না, সেখান থেকে কিন্তু আপনি রিলিফ পাবেন। এছাড়াও জানুয়ারি মাসের 15 তারিখ থেকে সূর্য এবং মঙ্গলের প্রভাবে অসংখ্য কন্যা রাশির মানুষরা তাদের নিজস্ব ক্ষমতা, শক্তিমত্তা কিন্তু ফিরে পাবেন। অর্থাৎ আপনি যখনই এসব আবর্জনা, অপদার্থ, ননসেন্সকে আপনি আপনার জীবন থেকে বিতাড়িত করবেন বা তাদের থেকে দূরে সরে আসবেন, তখনই দেখবেন যে আপনার সহজাত যে এনার্জি আছে, আপনার ভিতরে যে সক্ষমতা আছে, তা কিন্তু ফিরে আসবে। এরপরই ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে আপনার জীবনে অনেক হাসি, ঠাট্টা, আনন্দ পরিপূর্ণ হয়ে উঠবে, যা ১৫ তারিখ পর্যন্ত বিদ্যমান থাকবে। কারণ সূর্য এ সময় মকর রাশিতে থাকবে, অর্থাৎ আপনাদের রাশি থেকে পঞ্চম ঘর এই মকর রাশিটি, এটি আপনাদের ব্রেনের জায়গা। সূর্য আপনাকে এখানে একটা উজ্জ্বল অবস্থায় রাখবে, অর্থাৎ আপনার সমস্ত কিছু চিন্তা ভাবনাতে আপনি উজ্জ্বলতা দেখবেন এবং আপনি পজিটিভ জিনিসগুলোকে নিয়ে থাকতে পারবেন এবং এজন্য আপনার আশেপাশে আনন্দ থাকবে। যারা বিবাহিত আছেন এবং সন্তান আছে তারা সন্তানদের সাথে আনন্দ উদযাপন করবেন, তাদেরকে সময়টা বেশি দিতে পারবেন, কারণ অপদার্থ মানুষগুলো আপনার সময় নষ্ট করছিল। এগুলি ছিল জোকের মতো, অর্থাৎ প্যারাসাইট। যেমন একটা গাছের উপরে দেখা যায় যে স্বর্ণলতা গাছ থাকে, সে কিন্তু খুব সুন্দর দেখায়, কিন্তু সেই স্বর্ণলতা গাছ অথবা এই যে পানিতে জোক থাকে, মানুষের গায়ে সে রক্ত চুষে একটা সময় তার পেট ভরে যায়, সে পড়ে যায়। আর স্বর্ণলতা গাছ কি করে, বড় একটা গাছের উপরে থাকে, সেই গাছের পুষ্টি নিয়ে সে বেঁচে থাকে। সে বড় গাছটাকে সে যখন শেষ করে ফেলে সে নিজেও শেষ হয়ে যায়। কিন্তু আপনি যদি একটা বড় গাছের উপরে এই স্বর্ণলতা গাছকে পরিষ্কার করে দেন, তাহলে দেখবেন যে সেই গাছটি কিন্তু আবার তার পূর্ণ শক্তি ফিরে পাবে এবং ফিরে পায় এবং গাছটি আবার তরতর করে বাড়তে থাকে, ফল দিয়ে দেওয়া শুরু করে। যারা এই স্বর্ণলতা গাছ চিনেন, না চিনলে একটু গুগল করবেন, দেখে নেবেন। তো এই ধরনের কিছু মানুষ আপনার উপরের থেকে এনার্জি শোষণ করছিল, তাদের থেকে আপনি বেরিয়ে আসার পরেই কিন্তু আপনি আপনার সন্তানদেরকে সময় দিতে পারবেন। যাদের সন্তান নেই তারা মা বাবা, নিজের ভাই বোন, নিজের ফ্যামিলিকে সময় দিতে পারবেন, নিজের ওয়াইফকে সময় দিতে পারবেন, তাদের সাথে মিলে আপনি আনন্দ উদযাপন করতে পারবেন। নিজের হাজব্যান্ড অথবা ওয়াইফের সাথে শারীরিক ঘনিষ্ঠতা এই সময় বৃদ্ধি পাবে। যারা মানসিক প্রেসারে এ পর্যন্ত একসাথে থাকতে পারছিলেন না, শারীরিকভাবে আপনারা মিলতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে আমি দেখছি যে এই সময়টা আপনারা কিন্তু অনেক বেশি ঘনিষ্ঠ হতে পারবেন। এছাড়া শিক্ষার্থীদের জন্য এ সময়টা শিক্ষা আশানুরূপ উন্নতি ঘটবে শিক্ষায়, কারণ আপনারকে যে শোষণ করছিল সেটি ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক, বিভিন্নভাবে হতে পারে যে আপনি কাউকে সাহায্য করতে গিয়ে সেখানে সময় নষ্ট হচ্ছিল, নিজের পড়াশোনা করতে পারছিলেন না, সেখান থেকে কিন্তু আপনি রিলিফ পাবেন এবং নিজের শিক্ষায় আশানুরূপ উন্নতি ঘটাতে পারবেন। ফেব্রুয়ারি মাসে আপনার উন্নতি দেখে অতীতের বিষাক্ত মানুষগুলো ফিরে আসতে চাইবে, কিন্তু আপনি তাদেরকে ফিরে না আসতে দেওয়ার সিদ্ধান্তে কঠিন অবস্থা নিতে দেখা যাবে যে বাবা তোমাদের আর দরকার নেই এইভাবে রক্তচোষা অথবা এনার্জি চুষে নেওয়া মানুষকে আর আপনি কাছে আসতে দিবেন না। এমনটি আমি অসংখ্য কন্যা রাশিদের মধ্যে দেখতে পাচ্ছি যে এমনটি ঘটবে। হ্যাঁ, আপনার সাথে হয়তো ব্যক্তিগতভাবে আমার রিডিং নাও মিলতে পারে, কিন্তু এই বিষয়টি কিন্তু অসংখ্য মানুষের সাথে এমনটি ঘটবে। আবার যাদের পারিবারিক ঝামেলা, ছোটখাটো বলুন বড়সড় বলুন, ঝামেলা যাদের আছে, পরিপূর্ণভাবে যদি ঝামেলা না শেষ হয় তারপরেও কিন্তু অনেকখানি ঝামেলা দূর হবে এবং আপনারা সহনীয় পর্যায়ে দেখবেন যে বিষয়টি নেমে এসেছে। পাশাপাশি কর্মক্ষেত্রে যেসব জটিলতা ছিল, আপনার কাজের ক্ষেত্রে যেসব ঝামেলাগুলো ছিল, তার মূল সমস্যা আপনি এই সময় ধরতে পারবেন। সূর্য আপনাকে এ সময় পঞ্চম ঘরে থেকে কিন্তু সে আইডিয়া, সে বুদ্ধি এবং সে আলো দিবে, যা দিয়ে আপনি সমস্যাটা ফাইন্ড আউট করতে পারবেন এবং সমস্যার সমাধান আপনি নিজে থেকেই করতে পারবেন, যার জন্য কর্মক্ষেত্র এ সময় আপনার জন্য শুভ বলে বিবেচিত হবে। অন্যদিকে যেসব কন্যা রাশিদের মধ্যে অজস্র কথা জমে আছে, কিন্তু এতদিন যাকে বলার তাকে আপনি পাননি বা পরিস্থিতির কারণে আপনি বলতে পারেননি, অনেক কথা, সেটি প্রেমের কথা হতে পারে, সেটি রাগের কথা হতে পারে, সেটি জেদের কথা হতে পারে, যে কোনো কিছুই হতে পারে। যদি আপনার মধ্যে এই ধরনের কথা জমে থাকে, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে এসব কন্যা রাশির মানুষরা ফেব্রুয়ারি মাসে সমস্ত কথা প্রকাশ্যে বলতে পারবেন। এটি কটু কথাও হতে পারে, এটি প্রেমের কথাও হতে পারে, ভালোবাসার কথাও হতে পারে, অথবা কাউকে আপনার তুচ্ছ তাচ্ছিল্য হতে পারে যে আপনি তাকে, তার উপর আপনার জেদ ঝাড়বেন, আপনার রাগটা ঝাড়বেন, এরকমও হতে পারে। কারণ আর্থিক বিষয় সহ এ সময় সমস্ত বিষয়ে কন্যা রাশিদের অন্য কারো উপরে আর ডিপেন্ড করতে হবে না। তাই এ পর্যন্ত আপনাকে যারা তুচ্ছ তাচ্ছিল্য করেছিল বা যাই করেছিল, আপনি তাদেরকে মোক্ষম জবাব দিতে পারবেন। অন্যদিকে আপনি ডিপেন্ডেন্ট হওয়ার জন্য, আর্থিক অবস্থা আপনার মজবুত হওয়ার জন্য আপনি যাকে পছন্দ করছেন বা যদি বিয়ে করতে চান, সেক্ষেত্রে আপনি প্রস্তাবও দিতে পারবেন। অর্থাৎ লম্বা সময় ধরে আপনি দিতে পারছিলেন না প্রস্তাব বা কোনো কিছু বলতে পারছিলেন না, তা এ সময় বলতে পারবেন। এক একজনের জন্য এক এক পরিস্থিতি হবে, যার ফলশ্রুতিতে আপনি এক ধরনের স্বাধীনতা এবং আরামবোধ ফেব্রুয়ারি মাসের 15 তারিখ থেকে উপলব্ধি করবেন। এক ধরনের স্বাধীনতা এবং আরামবোধ ফেব্রুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত আপনি উপলব্ধি করবেন। বিশেষ করে এটি জানুয়ারি থেকেই, আপনি জানুয়ারি 15 তারিখ থেকেই এটি শুরু হবে, ফেব্রুয়ারি 15 তারিখ পর্যন্ত এটি বিদ্যমান থাকবে। এরপরে সূর্য আবার রাশি পরিবর্তন করবে, সে বিষয়ে আমি পরবর্তীতে আমার যে এই ফেব্রুয়ারি মাসের প্রিডিকশন আছে সেখানে আমি নিয়ে আসব। অন্যদিকে যারা বিদেশে আছেন, যারা বিদেশে বসবাস করেন, তাদের মানসিক চাপ কিন্তু এ সময় অনেকটাই কমে আসবে। যারা মানসিক চাপে আছেন, কারণ বিদেশে যারা আছেন তাদের মানসিক চাপটা অনেক বেশি, এমনটি আমি দেখছি। তবে আপনি বিদেশে থাকেন অথবা দেশে থাকেন, জানুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত যারা মানসিক চাপে, অত্যন্ত মানসিক চাপে ছিলেন, কোনো বিষাক্ত বিষয়ে আটকে ছিলেন, তারা সেই পরিস্থিতি থেকে কিন্তু নিষ্কৃতি পেয়ে এক ধরনের মস্তিষ্ক শিথিল হয়ে আসবে। কারণ যখনই আপনার এই মকর রাশিতে এই সূর্য যাবে, পঞ্চম ঘরে সূর্য যাবে, যারা মানসিক চাপে ছিলেন, যারা বিভিন্নভাবে প্রেসারে ছিলেন, সেখান থেকে কিন্তু সূর্য আপনাদেরকে নিষ্কৃতি পেতে সাহায্য করবে। আপনি নিষ্কৃতি পেয়ে এক ধরনের দেখবেন যে আপনার মাথা গরম যাদের ছিল, মাথা ঠান্ডা হয়ে আসবে, যা আপনাকে কিন্তু অনেকটাই আরাম বোধ করাবে। এবং কিভাবে অর্থ এবং কিভাবে আপনার কর্মকে আপনি ঠিক করবেন বা ঠিক পথে এগিয়ে নিয়ে যাবেন, ঠিকভাবে উপার্জন করবেন এবং অর্থের যে সমস্যাগুলি ছিল তা কিভাবে সমাধান করবেন তা এ সময় খুব সহজে বুঝে উঠতে পারবেন এবং সমাধান করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।